ছেলেরা, তোমাদের দ্বারা যদি আমরা কোনো উপকৃত নাও হইতে পারি, কমপক্ষে নিজের ক্ষতি করব। ঠিক আছে, এই সমাজের কিছুই করলাম না, আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, তোমার এছাড়াও দেশ চলবে, পৃথিবী চলবে। এই পর্যন্ত যারা মারা গেছে পৃথিবীতে, তাদের কারণে পৃথিবীতে সূর্য বন্ধ হয়ে গেছে, চাঁদ বন্ধ হয়ে গেছে, রৌদ্র বৃষ্টি বন্ধ হয়ে গেছে। অতএব তোমার ছাড়াও পৃথিবী থাকবে। তুমি কবরে চলে গেলেও সূর্য উঠবে, চাঁদ উঠবে। তুমি কবরে চলে গেলেও বাপ আমার, এই গাড়ি ঘোড়া, এই অটো সিএনজি, এই ব্যস্ততম দুনিয়ার সংসার, অফিস আদালত, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার সব চলবে বাপ, তুমি থাকবে। এই পৃথিবী তোমার জন্য এক মিনিট থামবে না। রাস্তার অ্যাক্সিডেন্টের গাড়ি তিনটা লোকও যদি মাইরা মরে যায়, পিছনের গাড়ি থেমে থাকে না, সাইডে দিয়ে দিয়ে আস্তে আস্তে যায় না। স্বার্থ।